চেঞ্জ করা দরকার?
দেখেন ভাইয়া, জিনিসটা হচ্ছে আপনি যদি 200 উইকেটে খেলেন তাহলে ব্যাটসম্যানরা রান করবে, না করার কোনো কিছু নেই। আপনি 200 উইকেটে যদি 160 করেন জিততে পারবেন না। সো আপনি যদি আফগানিস্তান সিরিজ বলেন, আমরা কত করেছি? 160 ডিফেন্ড করেছি, রাইট? সো আপনাকে যদি সারফেস বিহেভ করে 160-এর মতন, আপনার সব ব্যাটসম্যানের স্ট্রাইক রেট হাই থাকবে না, দুই একটা ব্যাটসম্যানই থাকবে। সো আপনি যদি এখানেও চিটাগাংয়ের খেলাটা দেখেন, প্রথম দুইটা গেমে 140, সরি 165 আর 150। সো দুই একটা ব্যাটসম্যানই স্ট্রাইক রেট হাই থাকবে, সবাই ওখানে হাই দিতে পারবে না। বাট আজকে যে খেলাটা ছিল, আমি মনে করি আজকে টোটালি আমরা ফার্স্ট ইনিংসে ভেরি আনলাকি। কিছু কিছু জিনিস আমাদের হাতে নাই, আমরা কন্ট্রোল করতে পারবো না, আমরা ওয়েদার কখনোই কন্ট্রোল করতে পারবো না। একটা জিনিস হচ্ছে আমরা প্রেডিক্ট করতে পারি একটা উইকেট দেখে, আমরা যে প্রেডিকশনটা নিছি, তারাও দেখেন তিনটা লেফট আর্ম স্পিনার খেলিয়েছে, তার মানে কি তারাও এই ধারণাটাই করেছে উইকেট থেকে টার্ন পাবে এনাফ, এবং সেই জিনিসটাই হয়েছে। এখন আমাদের অনুকূলে অনেক কিছু নাই। ফার্স্ট দুই গেমে আমরা খুব একটা ডিউ দেখিনি, আজকের গেমে টোটালি ডিউ। সো এখন আমরা যখন ব্যাটিং করেছি টোটালি 20 ওভার একটু শুকনো উইকেট ছিল এবং বল গ্রিপ করতেছিল খুব ভালো মতন, বাট তারা যখন ব্যাটিংয়ে আসছে তাদের ফরে চলে গেছে সব কিছু। সো কিছু কিছু জিনিস আছে যেগুলো আপনার কন্ট্রোলে থাকবে না, বাট চেষ্টা আমাদের কমতি ছিল না। ওই জায়গাটায় আমাদের বলাররা ভালো এফোর্ট দিয়েছে, যেহেতু ডিউ পড়েছে উইকেট খুব ভালো হয়ে গেছে ব্যাটিংয়ের জন্য। এখানে যদি আমরা ফার্স্ট ইনিংসে 200 রান করতাম, যেটা পসিবল না, কারণ উইকেটে আপনি 200 করতেও পারবেন না। সো যেটুক ছিল আমার মনে হয় এনাফ ছিল, যদি গ্রাউন্ডটা ড্রাই থাকতো, যদি ডিউটা না পড়তো।
লিটন, আপনি বলতেছিলেন যে ডিউর কথা বা অন্য কিছু, বাট যেরকম সারফেস আপনারা পেয়েছিলেন বা অপোজিশন যেরকম আছে, প্রথম দুই ম্যাচে আপনারা চেস করতে গিয়ে লাস্ট ওভার পর্যন্ত খেলাগুলো মনে হয়েছে যে নিয়েছেন। আজকে ওয়েস্ট ইন্ডিজের ব্যাটিং দেখে কিন্তু কখনো মনে হয় না যে তারা লেট করে নিয়ে খেলাটা শেষ করতে চাইছে। তো এটা থেকেও কি আপনাদের একটা শিক্ষার ব্যাপার আছে কিনা যে খেলা ওয়েস্ট ইন্ডিজ যেভাবে আজকে চেস করছে, তো ফার্স্ট দুই ম্যাচে কিন্তু আমরা সুযোগ ছিল যে এইভাবে চেস করা, কিন্তু আমরা অনেক
না, আমি তো বললামই যে আপনি ড্রাই উইকেটে ব্যাটিং করা আর উইকেটে ডিউ পড়ার মধ্যে অনেক পার্থক্য আছে। আমরা দুই ইনিংসই ব্যাটিং করেছি ড্রাই। সো আপনি ড্রাই উইকেটে যখন 160 দেয়, 150 দেয়, ওইটাও ডিফিকাল্ট। এমন না যে 150 মানে যে ইজিলি চেস করব। আপনি যখন শুকনো উইকেটে ব্যাটিং করতে থাকবেন, খেলা যখন গড়াতে থাকবে, বল সফট হওয়া শুরু করবে, আস্তে আস্তে ডিফিকাল্ট হবে ব্যাটসম্যানদের জন্য, এবং তারা সেই জিনিসটাকে ভালো মতন ক্যাচ আপ করেছে, বলাররা খুব ভালো মতন এক্সিকিউট করেছে, যেখানে আমাদের ব্যাটসম্যানরা ব্যর্থ হয়েছে।
তাহলে আজকে কি তাহলে ডিউটা একটা বড় ফ্যাক্টর?
অনেক বড় ফ্যাক্টর।
Last two questions.
Liton, যেটা আমি যে বলছিল আর কি, যে আমাদের একটা, আপনারা তো ভালো বোঝেন অবশ্যই এবং টেকনিক্যাল যারা আছে তারা ক্রিকেটের ব্যাপারটা ভালো বোঝেন, কিন্তু এমন একটা ধারণা সবার মধ্যে জন্ম নিয়েছে যে আমাদের এই ব্যাটাররা সব লেগ সাইডেই শুধু খেলতে পারে, মানে অফ সাইডে তাদের শট ভেরিয়েশনটা কম, এবং অন্যান্য দলের যে খেলাগুলো দেখি আমরা সেখানে তাদের শট ভেরিয়েশনটা বেশি থাকে। এই জায়গাটা কি আপনার আদৌ কি এটার সাথে একমত কিনা যে আমাদের শট ভেরিয়েশনটা আরেকটু মনে হয় ওই কাজ করার সময় লাগে।
দেখেন, আপনার স্কিল যত ডেভেলপ করবেন তত ভালো, কোন সময় কাজে লাগাবেন সেটা আপনার উপর। বাট কারো যদি স্কিল অনেক বেশি থাকে সেখানে তো খারাপ হওয়ার কোনো কিছু না। সো অবভিয়াসলি আমাদের ব্যাটসম্যানদের স্কিল বাড়াতে হবে, সব ধরনের শটই খেলতে হবে। আমরা হার্ডলি কয়েকটা ব্যাটসম্যান রিভার্স সুইপ সুইপ খেলি, সেটাও একটা পয়েন্ট। ওয়ার্ল্ড ক্রিকেট কিন্তু এখন অনেক আগায় গেছে, আপনাকে এই ঘূর্ণি উইকেটে যারা ব্যাটিং করে তারা রিভার্স সুইপ সুইপ মারে। সো সেদিক দিয়েও আমরা একটু পিছিয়ে আছি, ওই জিনিসগুলো নিয়েও কাজ করতে হবে। আপনি যত পারেন আপনার স্ট্রেংথ বাড়াবেন, বাট আপনি অ্যাপ্লাই কখন করবেন এটা আপনার গেমের উপর ডিপেন্ড করবে।
মানে কথা যখন হয় টিম জিতলে তো পুরো টিমেরই একটা ক্রেডিট থাকে। যখন ব্যাটিং নিয়ে কথা হচ্ছে, অবশ্যই আমাদের ব্যাটিং কোচ বা সহকারী কোচ বলি বা সিমন্স বলি, তারা আপনাদের ব্যাটিংটা নিয়ে কতটুকু কনসার্ন বা কীরকম কাজ করছে আর ওটা আসলে হেল্প করছে? কারণ আগেও তো অনেক কোচিং স্টাফ দেখেছি, সিডন্স হোক, তাছাড়া আপনি নিজে কাজ করেছেন, তার আগে ম্যাকেনজি হোক, তার আগে সামারভিল, অনেকে কাজ করেছেন। মানে ডিফারেন্সটা কি ভাই এখন মানে বেশি কম বেশি বা হচ্ছে কিনা, কারণ প্রশ্ন আসছে যে কোথায় থেকে কাজটা ভালো হচ্ছে না।
একটা জিনিস হচ্ছে ভাইয়া, একটা শিক্ষক আপনাকে একটা সাজেশনই দিতে পারবে, সে তো 22 গজে যায় খেলবে না। সো আপনাকে একটা ধারণা দিতে পারবে, ওই ধারণাটা আপনাকে নিয়ে আপনাকেই খেলতে হবে, অ্যাপ্লিকেশন আপনারই করতে হবে। আমার মনে হয় আমাদের যে প্রশিক্ষকরা আছে তারা সম্পূর্ণভাবে আমাদের সাপোর্ট করতেছে এবং আমাদের ব্যর্থতা যে আমরা ওখানে ভালো মতন ডেলিভার করতে পারিনি। I hope যে প্লেয়াররা এই জিনিসটা থেকে লার্ন করবে এবং শিখে আমরা খুব ভালো মতন এটা ডেলিভার করতে পারবো সামনে।
Last question.
Liton, আপনি বারবার ফ্যাটিগের কথা বলছিলেন আর কি, টানা 2 মাস আপনারা ক্রিকেট খেলেছেন। এখন ওদের সামনে মানে খুব একটা মানে প্যাক শিডিউলের মধ্যে দিয়ে যেতে হবে। আপনি হয়তো 10 দিন পর একটা টেস্ট খেলতে নামবেন, তারপরে আবার টি-20 সিরিজ আছে, তারপর বিপিএল, তারপরে Worldcup. কিছু ক্ষেত্রে মনে হয় কিনা যে আপনাদের কথাটা একটু কম চিন্তা করা হয়, কারণ বাংলাদেশের কনটেক্সটে দেখা যায় যে মানে আপনি যদি এখন একটা সিরিজ থেকে ছুটিও নিতে চান, অনেক সমালোচনার মধ্যে পড়তে হবে আপনাকে। ওভারঅল আপনাদের প্লেয়ারদের জন্য কি একটু বেশি ফ্যাটিগের হয়ে যাচ্ছে কিনা, যেটা আপনারা মানে নিতে পারছেন না বা আপনাদের একটু সমস্যা হচ্ছে?
না না না, এখানে ফ্যাটিগের জিনিসটা যেটা বললাম যে ভাই আপনি কন্টিনিউ বেসিসে প্লেয়াররা, আপনি যদি দেখেন আমরা নেদারল্যান্ড সিরিজের আগে আমরা ক্যাম্প করেছি, fitness camp, then skill camp সিলেটে, দেন নেদারল্যান্ড সিরিজ, দেন ইউএইতে AsiaCup, AsiaCup শেষ করে আফগানিস্তানের সাথে টি-20, টি-20 শেষ করে ওয়ান ডে, ওয়ান ডে শেষ করে ওয়েস্ট ইন্ডিজের সাথে one day, then T20। Except আমি ব্যতীত, আমি ইনজুরিতে ছিলাম, আমি বাসায় সময় পেয়েছি, ম্যাক্সিমাম প্লেয়ারই তো ওই ফরম্যাটটাই খেলেছে। সো সামটাইমস প্লেয়ারদেরও রেস্টের দরকার আছে, কারণ আপনি যখন কন্টিনিউ বেসিসে ক্রিকেট খেলবেন এবং অনেক কিছু আপনার অনুকূলে যাবে না, তখন ওই প্লেয়ারগুলো যদি ব্রেক পায়, যেমন এখন আমার মনে হয় I hope যে আমাদের টি-20 সিরিজটা শেষ, এখন অ্যাটলিস্ট মিনিমাম প্লেয়াররা 10 দিনের মতন ব্রেক পাবে নিজেকে রিস্টার্ট করার জন্য। দেন আবার আয়ারল্যান্ড সিরিজ আছে, তার আগে আসবে, প্র্যাকটিস করবে। আমার মনে হয় প্লেয়াররা প্রত্যেকটা প্লেয়ারই ভালো মতন রিকভারি নিয়ে আবার কামব্যাক করতে পারবে ভালো মতন।